আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, রহস্য ছায়ার আজকের গল্পে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের শোনাতে যাচ্ছি লেখক আরিফ হোসাইন মুন্নার লেখা গল্প শ্মশানের পাশের পাকুড় গাছ। আপনি কি কখনো এমন গাছ দেখছেন যেটা শুধু ছায়া দেয় না, সাথে আত্মাও নেই? একটা গাছ যার নিচে একবার ঘুমিয়ে পড়লে ঘুম ভাঙে না আর কখনোই। আজকের গল্পটা বরিশাল বিভাগের চরকাঠি গ্রামের এক প্রাচীন পাকুড় গাছকে ঘিরে। গাছটা দাঁড়িয়ে আছে একটা পুরনো শ্মশানের পাশে। এক সময় এই শ্মশানে প্রতিদিন অন্ত্যেষ্টিক্রিয়া হতো, আর এখন মানুষ দূর থেকেও তাকাতে ভয় পায়, কারণ এই গাছটার ছায়ায় এখন আর পাখি বসে না, বসে অভিশপ্ত আত্মা। গল্পটি শুরু করা হলো। এই গল্পের শুরু হয় উনিশশো সাতাশি সালের এক অমাবস্যা রাতে। গায়ের নাম চরকাঠি, বরিশালের একেবারে শেষ প্রান্তে। সেই রাতে শ্মশানের দাহ করা হচ্ছিল এক অভিশপ্ত তান্ত্রিক সন্ন্যাসীর দেহ। সে ছিল নাকি এক ভয়ঙ্কর এক কালো সাধনার লিপ্ত। লোকেরা বলাবলি করত, মারার পরেও যেন তার আত্মা এখান থেকে না যায়, এই আগুনে ভস্ম করতে হবে গাঢ় করে। কিন্তু ভয়াবহ জ্বর উঠে সেদিন। দাহ সম্পূর্ণ হয়নি। তার দেহ থেকে আলাদা করা হয় করা মাথাটা নাকি কেউ খুঁজেই পায়নি। সেই রাতের পর থেকেই শোনা যেতে থাকে গাছের নিচ থেকে ফিসফাস আওয়াজ, হাসির শব্দ আর ছায়ার মতো কিছু চলাফেরা। একজন কাঠুরে তখন ভুল করে শ্মশানের দিক দিয়ে হেঁটে যাচ্ছিল। পরদিন তার গলা ছেঁড়া দেহ পড়ে থাকে ওই গাছের নিচে। মুখটা হা করেছিল, যেন কিছু দেখে চিৎকার করছিল শেষ মুহূর্তে। সে সময় ফুরিয়ে গেছে। গল্পটা হয়ে উঠেছে এখন লোককথা। শহরে পড়তে যাওয়া রাহুল ছুটিতে গ্রামের বাড়িতে এসেছে। সে এসব ভুতুড়ে গল্পে বিশ্বাস করে না। সে ভাবে আত্মা টাত্মা কিছু না, এসব পুরোটাই মানুষের কুসংস্কার। তাই প্রমাণ করতে চাই সবাইকে। সে এক রাত কাটাবে শ্মশানের পাশে সেই গাছটার নিচে।
তার বন্ধু সঞ্জয় ও রিনা তাকে বারবার বোঝায়, কিন্তু রাহুল কোনো কথাই শোনে না কারোর। সে শুধু দাদুর একটা কথা মনে রাখে, এই গাছটাই আত্মা বাস করে না, আত্মা বাঁধা পড়ে আছে গাছটার মধ্যে। আর যদি কেউ তাকে ডাকতে যায়, সে এখন আর কাউকে ছাড়ে না। রাত নয়টা বাজে। রাহুল টর্চ নিয়ে গাছের নিচে বসে পড়ে। প্রথম ঘন্টা স্বাভাবিকভাবে কেটে যায়, কিন্তু রাত এগারোটা বাজতে না বাজতেই চারপাশ যেন স্তব্ধ হয়ে যায়। ঝিঝি পোকার ডাক থেমে যায়, কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা যায় দূর থেকে। তারপর গাছের একটি ঢাল থেকে সাদা কাপড় নেমে পড়ে রাহুলের সামনে। সে ভাবল হয়তো বাতাস, কিন্তু তখন হঠাৎ করে কানের কাছে ফিসফিস করে উঠল একটা অদ্ভুত ধরনের কণ্ঠ, তুই তো এলি, এবার যাবি আমার সাথে। রাহুল তাকিয়ে দেখি তার পাশে দাঁড়িয়ে এক কালো ছায়া, চোখ ছলছল করছে লাল রঙে। সে উঠে দৌড়াতে যায়, কিন্তু তার পা যেন নড়ে না, যেন শিকড় গেঁথে ফেলেছে মাটি তার পায়ের সঙ্গে। গাছটা যেন দম নিচ্ছে, গর্জে উঠছে, আর তখনই সে জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালবেলা লোকজন তাকে খুঁজে পায়, মাটিতে পড়ে আছে নিস্তেজ দেহ, তার হাতে আঁকা এক ত্রিভুজ আকৃতির চিহ্ন, যা গ্রামের এক বৃদ্ধা লোকে বলে ওই তান্ত্রিকের তাবিজের চিহ্ন নাকি এটা। রাহুল বেঁচে যায় ঠিকই, কিন্তু কথা বলে না, হাসে না। সে শুধু বলে একটাই কথা, ও গাছটার ভেতর কিছু আছে, সেটা এখন আমাকে নিতে চায়। তারপর সে হারিয়ে যায়, আর তাকে কেউ খুঁজে পায়নি। গ্রামের মানুষেরা বলাবলি করতে থাকে, রাত হলে গাছের ছায়ায় নাকি দাঁড়িয়ে থাকে এক যুবক। রাত হলে গাছের ছায়ায় নাকি দাঁড়িয়ে থাকে এক যুবক। চোখ ছিল তার লাল, মুখে মৃদু হাসি, আর সে ডাক দেয় পাশ দিয়ে যাওয়া মানুষদেরকে, তুই তো এলি, এবার যাবি আমার সাথে। আজও গাছটা আছে, কেউ কাটতে পারে না সেই অভিশপ্ত পাকুড় গাছটাকে। যে কেটেছে সে আর ফিরেনি। গাছটার ছায়া যখন কারো গায়ে পড়ে, সে আর আগের মানুষ থাকতে পারে না। আপনার গায়ের পাশে এমন কোনো গাছ আছে যেটা শুধু ছায়া দেয় না, ভয় দেয় সাথে?
এখন সবার জন্য আমার প্রশ্ন রইল, আপনি যদি রাহুলের জায়গায় থাকতেন তাহলে কি সেই পাকুড় গাছের নিচে এক রাত কাটাতে সাহস করতেন? সেটার উত্তর অবশ্যই কমেন্টে জানান। আপনার উত্তরটা জানার জন্য আমি অপেক্ষা করে থাকব। প্রিয় দর্শকরা, তোমাদের সাথে বা তোমাদের আত্মীয় স্বজনের সাথে কারোর সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা ও গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে পারো। আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিংক ও ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা সেই নাম্বারে আমাদের সাথে গল্প শেয়ার করতে পারো। দর্শকবৃন্দরা, আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্যই আমরা এমন ভৌতিক কাহিনী নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন। নতুন গল্প এলেই আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, তবে খুব শীঘ্রই আসছি আবারও নতুন এক ভৌতিক গল্প নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।